প্রিয় দর্শক, আগামীকাল রোজ শুক্রবার সকাল দশ ঘটিকার সময় পটুয়াখালী নদীবন্দর থেকে ঘাট ইজারাদারের এবং পটুয়াখালী নদীবন্দর পক্ষে থেকে পিকনিকের আয়োজন করা হয়েছে সোনারচর। তার এই আজকে রাত্রে আমাদের এখন যে পিকনিকের জন্য আমরা কি কি অ্যারেঞ্জমেন্ট করছি সম্পূর্ণ দেখার জন্য তিনটা ছাগল আর সাথে আছে দেশি মুরগি। এই যে আমাদের ভাইরা আছে, তারা কাজ করতেছে। এই যে আমাদের ইঞ্জিনিয়ার সেকশনের সুমন ভাই আছে, সেও আসলেই অনেক কাজ করতেছে। এখন রাত্রে আমাদের খাওয়ার জন্য খিচুড়ি পাক হইতেছে।
তার জন্য কলিজা, খাসির কলিজা সেদ্ধ হইতেছে।
রাত্রে যারা কি কি ভাই একটু বলেন তো প্লিজ, কি কি সেদ্ধ হইতেছে
এনে এই খাসির কলিজা এবং মুরগির গিলে আছে, কলিজা আছে, খিচুড়ির জন্য মুগ ডাল আছে, তারপর মুসুর ডাল আছে। এ দিয়ে খিচুড়ি হবে রাত্রে।
আজকে? এই কালকে পিকনিকের জন্য কয়টা ছাগল কেনা হয়েছে?
তিনটা।
তিনটা। Thank you.
এটা খাসির গোশত।
এই যে আমাদের আরেকজন আছে, হ্যাঁ খালা, সে কালকের সম্পূর্ণ বাটার কাজ করতেছে।
খালা।
খালা, এটা কিসে কদ্দুর মশলা বাটছেন আপনি?
আদা, বাদাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ।
এই যে আমাদের টিআই স্যার আসছে, একটু বলেন প্লিজ স্যার, কালকের অনুভূতিটা আপনার কেমন লাগতেছে স্যার, যে কালকে পিকনিকে যাবেন এটা?
এটা আসলে ভাষা দিয়ে ব্যক্ত করার মতন না, কারণ পটুয়াখালী নদী বন্দরের ইতিহাসে সর্বোচ্চ মানের একটা পিকনিক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে সকল শুভানুধ্যায়ীদের দোয়া কামনা করতেছি কালকে যেন সফলভাবে পিকনিকটা সম্পন্ন করতে পারি। মানে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের তিনটা খাসি জবাই করা হয়েছে। আমাদের র্যাফেলের প্রায় দেড় লক্ষ টাকার প্রায় দেড় লক্ষ টাকার পুরস্কার আমরা ইতিমধ্যে প্যাকিং চলছে। সবার মধ্যে একটা উত্তেজনা বিরাজ করতেছে। সঙ্গত কারণে শীতের মধ্যে আমি গরম হয়ে গেছি।
ঠিক আছে স্যার, thank you sir.
ধন্যবাদ আপনাকে।
এই যে এখন প্রবেশ করতেছি আমাদের স্যারের রুমে, বন্দর ও পরিবহন কর্মকর্তা তার রুমে। এই যে আমাদের র্যাফেলের কাজ চলতেছে। এখন জিজ্ঞেস করতেছি যে আমার যারা কলিগ আছে তারা কিভাবে আসলে কাজটা করতেছে এবং কতটা অভিজ্ঞ নিয়ে কাজ করে কাজটা করতেছে, কতটা খুশি আছে বা আনন্দের সাথে আছে। আমাদের মিরাজ ভাই, তার তো জিজ্ঞেস করি। মিরাজ ভাই, আপনাদের কেমন লাগতেছে কালকে অনুষ্ঠানটা নিয়ে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। আহ, সবাই মিলে কাজ করতেছি। স্যার, প্রডিউসার স্যার আমাদের সবাইকে পরিদর্শন করতেছেন, অনেক ভালো লাগতেছে।
এই যে দেখেন, এটা হলো আমাদের কালকের টি শার্ট আছে, ক্যাপ আছে, আবার সাথে যে কালকে আমাদের টোটাল পঞ্চাশটা পুরস্কার, আমরা কালকে পঞ্চাশটা পুরস্কার দিতেছি, সেটা লটারির মাধ্যমে, যে কেউ লটারি কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
কষ্টে মারা কসাইরা।
এই যে এটা হলো মগ,
কত দেবো কষাই গো?
আর অন্য অন্য পুরস্কার এই যে আমাদের স্যার
প্রথম পুরস্কারটা প্রথম পুরস্কার
আছে। এই যে প্রথম পুরস্কারটা টিভি, বিয়াল্লিশ ইঞ্চি টিভি, বিয়াল্লিশ ইঞ্চি টিভি, যেটা যে পাইব তার আসলে তার আনন্দের শেষ নাই।
টিভি, হ্যাঁ বিয়াল্লিশ ইঞ্চি টিভি থাকবে না,
এটা কে পাইতে পারে এই আমাদের ভিতর থেকে। আর একটা আকর্ষণীয় পুরস্কার আছে অপু সেট, যেই সেটটা আসলে অপু সেটটা প্রত্যেকেরই দরকার। আর একটা আছে ওভেন, সেটাও দরকার, আসলে আমারও একটা বিশেষভাবে দরকার
দরকার
সেটা কি ভাই?
যদি পাওয়া যায়, যদি পাওয়া যায়
যদি পাওয়া যায়। এই যে আমাদের এই আমাদের বড়বাবু দাদার দাদার সাথে একটু কথা বলি দেখি। দাদা, আপনার কাছে কীরকম লাগতেছে? কালকে সোনারচর যাবেন, খুব আকর্ষণীয় জায়গা, সেখানে আসলে না গেলেই নাই।
সোনার চরে, হ্যাঁ
এটা মনে হয় আপনার জন্য প্রথম স্থান, যেহেতু আপনার বাড়ি অনেক দূর। হ্যাঁ বলেন একটু প্লিজ শুনি।
হ্যাঁ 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 আমার জন্য হচ্ছে এটা প্রথম অভিজ্ঞতা। আমি এর আগে ওইখানে যাইও নাই। জায়েদ খানের সিনেমা দেখছিলাম সোনার চরে শুটিং। এইটা হইলো আমার অভিজ্ঞতা। আমি এখন যাব ওইখানে কালকে। আর আমার জন্য উপহার ওইখানে রেডি হয়েছে,
না, এটা তো প্রত্যেকের জন্য, এটা যে পায়। এই এই ব্যাপারে আমাদের এই সাবেক কেশিয়ার ভাই আছে, সেলিম ভাই আমাদের অতিথি। ভাই, আপনার কাছে কীরকম লাগবে আসলে গেলে, বা তার আগে অনুভূতিটা কীরকম?
অনুভূতিটা কি
এটা একটা অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত, এবং এই যে বাবু যে কথাটা বলছে যে আমার জন্য প্রাইজ, আসলে তো এখানে মনে হয় কোনো কিছু আছে নাকি সন্দেহজনক, কিন্তু এটা না কার ভাগ্যে আছে সেটা বলা যায় না। এইটাই বলা যাবে যে যা যে লাকি ম্যান সেই সেটা পাবে, এবং এটা সবার জন্য একটি আনন্দিত এবং অনাকাঙ্ক্ষিত প্রোগ্রাম যা আমরা সবাই একান্ত প্রত্যাশা করছি।
Thank you, thank you. এই যে আমার ফ্রেন্ড সাইদুল অনেক দূর থেকে আসছে। সাইদুল, তোমার কাছে কীরকম লাগতেছে? আসলে তুমি তো সচরাচর আসো না পটুয়াখালী, আজকে যে কালকে যে আগামীকাল পিকনিকের জন্য আসছো, সেটা আসলে তোমার কাছে কী অনুভূতি লাগতেছে বা কীরকম লাগতেছে?
প্রথমে বলি তুমি একটা ডাহা মিথ্যা কথা বলছো, আমি আসি অফিসের কাজে সবসময় আসি। আর পটুয়াখালী নদী বন্দরে এরকম একটা প্রোগ্রাম হবে এটা আসলে অপ্রত্যাশিত। আসলে আমরা সবাই আনন্দের সাথে আছি। এরকম হইলে হয়তো বা পরবর্তীতে আরো এরকম ভালো ভালো কিছু হবে এখানে। আর সোনারচর এমন একটা জায়গা কখনো যাইনি, শুধু শুনছি, আর সেই বঙ্গোপসাগরের মাঝে এটা আসলে কেমন অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। কালকে গেলে অবশ্যই ভালো লাগবে।
Thank you. এখন আমাদের শ্রদ্ধেয় স্যার বন্দর পরিবহন কর্মকর্তা স্যারের তো একটু জিজ্ঞেস করবো যে আসলে আমাদের পটুয়াখালী নদী বন্দরে এই আমি দুই বছর আসার পরে আসলে কখনো এত বড় প্রোগ্রাম দেখি নাই, যেটা আমাদের স্যারের উদ্যোগে আসলেই এই প্রোগ্রামটা প্রথম দেখতেছি। আমরা যতজন লোক আছি, আমরা স্টাফ অফিসার প্রথম দেখতেছি। তাই স্যারে আমাদের আসলে কীরকম ভালো জানে এটা আসলে এই প্রোগ্রামের মাধ্যমে আসলে বোঝা যায়। এখন স্যারে আমাদের এই ব্যাপারে একটু জানাবেন যে স্যার আসলে আপনার কাছে কীরকম লাগতেছে প্রোগ্রামটা, এটা একটু বলেন স্যার।
এটা ভালো লাগা অবশ্যই আছে, কারণ এটা আমি যতটুকু জানি যে পঁচাত্তর সালে এই পোর্টটা সর্বপ্রথম বাংলাদেশ সরকারের গেজেট নোটিফিকেশন অনুযায়ী স্টার্ট হয়। তো পঁচাত্তর সাল থেকে এখন পর্যন্ত অদ্যাবধি কোনো বছরই এরকম কোনো প্রোগ্রাম হয় নাই। তো যেটা বলা যায় যে অলমোস্ট প্রায় পঞ্চাশ বছর। তো এইটা এই বছর প্রথম উদ্যোগ নেওয়া হয়েছে। তো আশা করি যারা এই জায়গায় পার্টিসিপেট করতেছেন, যারা কাজ করতেছেন, যারা এই প্রোগ্রামের সাথে শুরু থেকে আছেন, এবং যদি আমরা আল্লাহর রহমতে সহি সালামতে আবার ব্যাক করে আসতে পারি তাহলে এটা সার্থকতা।
ও ই কোথায়?
তবে সবাই যদি এক জায়গায় আসলে এক একটা প্ল্যাটফর্মে কাজ করে তাহলে অবশ্যই ভালো লাগে।
ওটা দেন।
হুম আর এই যে ঘোরাফেরা, একটা আনন্দ ভ্রমণ করা, একটা পিকনিক করা, এটা তো আসলে প্রত্যেকের সাথে প্রত্যেকের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো বাড়ে, হুম কাজের সমন্বয়টা ভালো হয়, কারোর সাথে কারো যদি মতানৈক্য থাকে তো সেটাও আসলে দূর হয়ে যায়।
না, ওটা আগে ই দিয়ে রাখি। এটা কত? বারো সিটের, বারো নাম্বার।
তো এখন আমরা যাচ্ছি, আমাদের এই নদী বন্দরের যত স্টাফ আছেন, কর্মকর্তা আছেন, ইজারাদার, লঞ্চ মালিক, স্পিডবোট মালিক, সবাইকে নিয়ে একটা লঞ্চে তিন বেলা আমরা খাবার দাবার খাবো, কিছু গানের অ্যারেঞ্জমেন্ট আছে। আমরা সবাই একটু চেষ্টা করব যে একটা ভালো টাইম পাস করার জন্য। সবার কাছে আমাদের জন্য দোয়া করার জন্য আমরা বলছি এবং প্রত্যেকের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের স্যারকে। সকলে আমাদের এই ভিডিওটা দেখার পরে আসলে কার কাছে কীরকম অনুভূতি লাগে আপনারা একটু জানাবেন, এবং আপনারা পরবর্তীতে আপনাদের অফিস বা বাইরে যদি কেউ যেতে চান, এ আমরা যাইতেছি সোনারচর, সোনারচর নামক একটা স্থানে, যেটা বঙ্গোপসাগরের মাঝখানে, যেটা কাছাকাছি, আপনারা সকলেই যেতে পারবেন এবং সৌন্দর্য জায়গা।
মাঝখান।
আমরা এই মনে হয় প্রথম যাইতেছি স্যার, না?
হুম।
এটা আমরা যাওয়ার পরে আসলে কীরকম কালকে অনুষ্ঠানটা আমরা সরাসরি আমার আমাদের এই ফেসবুক থেকে আমরা লাইভ করবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন সবসময়।
এগারো নম্বর একটু এগারো নম্বরটা কি?
Thank you.